আগামী নয় October A F C Asian Cup qualifier ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সেই লড়াইকে সামনে রেখে টানা দ্বিতীয় দিনের মতো অনুশীলনে ঘাম ঝরালো বাংলাদেশ ফুটবল দল। তার সঙ্গে অনুশীলনের মাঠে জমে উঠেছে অধিনায়ক জামাল ভুঁইয়া এবং উইঙ্গার ফাহামিদুল ইসলামের সমন্বয়, যা দলকে দিয়েছে ভিন্ন মাত্রা। জাতীয় দলে খুব বেশি দিন হয়নি ফাহমিদুলের আগমন, তবে এই স্বল্প সময়ে তিনি নিজের গতি, দৌড় এবং ফিনিশিং নিয়ে নজর কেড়েছেন কোচ ও সতীর্থদের। বিশেষ করে মাঝ মাঠে বল কন্ট্রোল এবং নিখুঁত পাসের জন্য পরিচিত জামাল ভুঁইয়ার সঙ্গে তার সমন্বয় অনুশীলনের সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। জামালের পায়ের জাদুকরী পাস আর ফাহমিদুলের গতিময় দৌড় মিলিয়ে একের পর এক আক্রমণ সাজাচ্ছে দল। অনুশীলনের ছোট ছোট ম্যাচে দেখা গেছে ফাহমিদুলকে সামনে রেখে আক্রমণ গড়ে তোলার চেষ্টা করেছেন জামাল। বেশ কয়েকবার তাদের সমন্বয় তৈরি হয়েছে গোলের সুযোগও। মাঠে দুজনের মধ্যে যোগাযোগ এতটাই স্বচ্ছ যে অনুশীলনে থাকা অন্যান্য ফুটবলাররাও অনুপ্রাণিত হচ্ছেন। অন্য সতীর্থরাও বলছেন, তরুণদের পারফরমেন্সে পুরো দলের অনুশীলন প্রাণবন্ত হয়ে উঠেছে। অভিজ্ঞদের ছায়ায় তরুণরা নিজেকে মেলে ধরতে পারছে, আর সেটাই বড় ম্যাচে পার্থক্য গড়ে দিতে পারে। ফুটবল প্রেমী সমর্থকদের নজর এখন একটা প্রশ্নে, নয় অক্টোবর জাতীয় স্টেডিয়ামের গ্যালারিতে কি দেখা যাবে ফাহমিদুল জামালের এই বোঝাপড়া বাস্তব রূপ? যদি তাই হয়, তবে হংকংয়ের বিপক্ষে ম্যাচটি বাংলাদেশের জন্য নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। মিজানুর রাশিক, kaler kantho.